Hello everyone, welcome back to Biswajit Tutorial and Geography. Biswajit Tutorial and Geography তে তোমাদের আরও একবার স্বাগত জানাচ্ছি। প্রথমেই বলে রাখি, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হও অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং আমার ভিডিওগুলো তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং সেই সঙ্গে এই ভিডিওটা, মূল্যবান ভিডিওটা তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করবে, যাতে তারাও এই ধরনের মূল্যবান ভিডিও পেয়ে যায় সহজেই। আচ্ছা, তোমাদের আমি সাজেশান দিচ্ছিলাম, সামনের SLST পরীক্ষার সাজেশান দিচ্ছিলাম, সেখানে জিওটেকটনিক থেকে আমি তিরিশটা তিরিশটা করে দুটো পার্টে ষাটটা কোশ্চেন দিয়েছি, যেই সাজেশনগুলো খুব পরীক্ষায় আসার চান্স আছে এবং সেই সঙ্গে দশটা Unit থেকেই আমি দেবো। আজকে Geomorphology থেকে প্রথম তিরিশটা দিচ্ছি, তারপর পরবর্তী ভিডিওতে তিরিশটা দেবো। এবং সেই সঙ্গে বলে রাখি, যেগুলো একটু ছোটো Unit আছে সেইগুলো থেকে হয়তো ষাটটা না করলেও হবে। তো দেখা যাক কতগুলো আমি, তবে যেগুলো ইম্পর্টেন্ট সেইগুলো রাখবো ভিডিওর মধ্যে। এবার দেখো, তোমরা যে বাজার চলতি যে বইগুলো পড়াশোনা করছো সেখানে দেখবে দশ হাজার, বারো হাজার, পনেরো হাজার করে এমসিকিউ দিয়েছে। তারা প্রথমের দিকে কিছু নোটস দিয়েছে, সেই নোটগুলোর প্রত্যেক লাইন থেকে একটা করে প্রশ্ন তুলে ভর্তি করেছে। এখন সেখানে প্রচুর ইম্পর্টেন্ট কোশ্চেন আছে, তার থেকে বেশি আনইম্পর্টেন্ট কোশ্চেন বেশি আছে। ফলত একটা গুলিয়ে যাওয়ার প্রভাব থাকে, কত পড়বে কত মনে রাখবে। তোমরা নিশ্চয়ই পড়াশোনা করছো, সেই পড়াশোনার সঙ্গে আমার সাজেশনগুলো যদি তোমাদের আরেকবার করে দেখা হয়ে যায় বা তোমরা যদি পড়ো, দেখবে এইগুলো যেহেতু খুব ইম্পর্টেন্ট, আমি খুব অনেকগুলো বই থেকে ইম্পর্টেন্টগুলো বেছে বেছে করেছি বা আমি এইভাবেই সাজেশন তৈরি করি এবং তোমরা দেখবে এর থেকে অনেক কমন পাবে। তো অত পড়ার আমার যাদের অল্প সময়ের প্রিপারেশন বা যেহেতু হাতে সময় নেই, তোমরা এইগুলো একবার করে দেখে নাও, দেখবে তোমাদের অনেকটা ইজি হয়ে যাবে এবং কমন আসার প্রবণতা প্রচুর রয়েছে। ঠিক আছে, চলো শুরু করি আজকের video. Number one, base level of erosion কথাটির উদ্ভাবক হলেন, চারটে অপশান দেওয়া আছে, J W Powell, W M Davis, J T Hack আর গিলবার্ট। এইটা হচ্ছে খুব নেটেও কোশ্চেনটা খুব আসে, জে ডব্লিউ পাওয়েল। কেমন? দ্বিতীয়টা দেখো, গ্রেড কথাটি সর্বপ্রথম ব্যবহার করেন জি কে গিলবার্ট। ঠিক আছে। তিন নম্বর প্রশ্ন হচ্ছে the unstable আর্থ বইটির লেখক কে হলেন? James Hutton, J S Steers, L C Kings আর হচ্ছে প্লেফায়ার প্লেফায়ার এটা হচ্ছে জে এস স্টিয়ার্স, সেকেন্ড অপশানটা। ঠিক আছে। চার নম্বর প্রশ্ন হচ্ছে present is the present is the key of past, অর্থাৎ বর্তমান হলো অতীতের চাবিকাঠি। এটা খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, এটা একদম জেমস হাটন মনে রাখবে, হ্যাঁ, জেমস হাটন। আচ্ছা, তারপর পাঁচ নম্বর হচ্ছে the law of unequal development তত্ত্বটির প্রবক্তা হলেন কে? ক্রিকমে, হ্যাক, স্কুম না বুডেল? এটা ক্রিকমে, the law of unequal development. ঠিক আছে, ক্রিকমে মনে রাখবে। এলসি কিংয়ের ধারণা অনুযায়ী খাড়া ঢালের নিচের অবতল অংশটিকে কি বলা হয়? দেখো, washing slope, waning slope, concave slope আর ডাউনওয়ার্ড স্লোপ। এটা হচ্ছে ওয়ানিং স্লোপ।
ঠিক আছে। আচ্ছা, পরবর্তী প্রশ্ন হচ্ছে সাত নম্বর, পৃথিবীর দীর্ঘতম ফিয়র্ড উপকূল কোন দেশে অবস্থিত? যখনই দীর্ঘতম বা বৃহত্তম ফিয়র্ড বলবে তখন সেটা হচ্ছে গ্রিনল্যান্ডের, সেই ফিয়র্ডটার নাম হচ্ছে স্কটসবি সাউন্ড, ঠিক আছে। আচ্ছা, আবার এই প্রশ্ন, তারপরের প্রশ্নটা ইম্পর্টেন্ট, সেই জন্য পরেতেই দিয়েছি যে পৃথিবীর গভীরতম ফিয়র্ড উপকূল কোন দেশে অবস্থিত অথবা ফিয়র্ডের দেশ কাকে বলা হয়, সঙ্গে সঙ্গে উত্তর হবে নরওয়ে। কেমন? এই দুটোর মধ্যে একটা আসার প্রবণতা থাকে। ন নম্বর, নিম্নলিখিত কোনটি দ্বিতীয় পর্যায়ের ভূমিরূপ? সেকেন্ডারি অ্যান্ড ওয়াটার রিলিফ নয়, কোনটা দ্বিতীয় পর্যায়ের নয়? চারটে অপশান দেওয়া আছে, একটা পর্বত, একটা মালভূমি, একটা হচ্ছে সমভূমি, একটা প্লাবনভূমি। এবার দেখো এর উত্তরটা হবে প্লাবনভূমি নয়, দ্বিতীয় পর্যায়ে। প্লাবনভূমি হচ্ছে তোমার তৃতীয় পর্যায়ের ভূমিরূপ। এখানে দেখো আমি নোট আকারে দিয়ে দিয়েছি ভূমিরূপের পর্যায়, প্রথম পর্যায়, দ্বিতীয় পর্যায় এবং তৃতীয় পর্যায়। প্রথম পর্যায়ে হচ্ছে মহাদেশ মহাসাগর সৃষ্টি হয়, দ্বিতীয় পর্যায়ে পর্বত মালভূমি সমভূমি এবং তৃতীয় পর্যায়ে গিরিখাত ও প্লাবনভূমি। তাহলে তোমাদের সুবিধার্থে আমি নোট করে দিয়েছি, ঠিক আছে। তারপর দশ নম্বর কোশ্চেন, ভিভিআই মানে ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ক্রায়োটারবেশন শব্দটি প্রথম ব্যবহার করেন কে ব্রায়ান, মনে রেখো, হ্যাঁ, কে ব্রায়ান। আচ্ছা, তারপর চলে যাব পরবর্তী প্রশ্নে। আচ্ছা, এবার এগারো নম্বর প্রশ্ন দেখো, ডিপ ওয়েদারিং থিওরির প্রবক্তা হলেন কে? লিন্টন, ওয়েল্যান্ড, চেম্বারলিন, স্যালিভারি। দেখো লিন্টন, লিন্টনটা মনে রাখবে, ডি ভিভিআই। তারপরটা হচ্ছে ষষ্ঠ ঘাতের সূত্রের প্রবক্তা হলেন জি কে গিলবার্ট, ঠিক আছে। এই জি কে গিলবার্ট হচ্ছে প্রথম প্রস্তাব করেন, দেখো নোট আকারে দিয়েছি। এবং ডব্লু হপস্কিন এ কিন্তু উনি আঠারোশো বিয়াল্লিশ সালে এর প্রথম ব্যাখ্যা দেন এবং আবিষ্কার করেন ষষ্ঠ ঘাতের সূত্রে। আমরা ষষ্ঠ ঘাতের সূত্র কি জানি? যে নদীর জলের পরিমাণ বেড়ে গেলে আর হচ্ছে ঢাল যদি বৃদ্ধি পায় তাহলে জলের কি কি গতিবেগ বেড়ে যায়, কগুণ না দুগুণ বেড়ে যায়, আর সেই সঙ্গে জলের যে বহন ক্ষমতা সেই ক্ষমতা চৌষট্টি গুণ বেড়ে যায়, তাকেই তো ষষ্ঠ ঘাতের সূত্র বলে। তাহলে ষষ্ঠ ঘাতের সূত্রের প্রবক্তা হলেন জি কে গিলবার্ট, আর হচ্ছে এটা প্রথম উনি প্রস্তাব দেন, আর কিন্তু এটা আবিষ্কার করেন বা ব্যাখ্যা করেন আঠারোশো বিয়াল্লিশ সালে ডব্লু হপস্কিন। এটা থেকেও প্রশ্ন আসে। ওকে, তারপর দেখো তেরোটা, ফেচ। ফেচ কথাটি কোন কার্যের সাথে যুক্ত? হিমবাহ কার্য, নদীর কার্য, সমুদ্রের কার্য, বায়ুর কার্য। এটা হচ্ছে সমুদ্রের কার্যের সাথে যুক্ত। গতিশীল ভারসাম্য তত্ত্বের জনক কে? ডারউইন, কিং, হ্যাক না ডেভিস? গতিশীল ভারসাম্য তত্ত্ব হচ্ছে তোমার জেটি হ্যাক, ঠিক আছে। তারপর দেখো পনেরো নম্বর হচ্ছে শেলবি আদর্শ ঢালকে কয়টি ভাগে ভাগ করেছেন? চারটি, নয়টি, ছটি না সাতটি? ছটি ভাগে ভাগ করেছেন শেলবি। ষোলো নম্বর, পর্যায়িত ঢাল দেখা যায় কোন পর্যায়ে? যৌবন পর্যায়ে না পরিণত পর্যায়ে না বার্ধক্য পর্যায়ে না সবকটি? এখানে কিন্তু সবকটি অ্যান্সার আছে বলে বেশিরভাগ ক্ষেত্রে সবকটি হয় আর কি, সবগুলো কিন্তু নয়। ভালো করে প্রশ্ন দেখে উত্তর করবে। পর্যায়িত ঢাল দেখা যায়, তাই তো, কোন পর্যায়ে না পরিণত পর্যায়ে, ম্যাচিওর স্টেজে, কেমন? ওকে, তারপর দেখো সতেরো নম্বর কোশ্চেন, কোন বালিয়াড়ি ইউ আকৃতি বিশিষ্ট?
বারখান, প্যারাবলিক, সিপ, নক্ষত্র। দেখো বারখান, সিপ, নক্ষত্র এগুলো জানি, যেমন বারখান হচ্ছে অর্ধচন্দ্রা চন্দ্রাকৃতি, তাই তো, এগুলো ইজি। প্যারাবলিক মনে রাখবে, কোন বালিয়াড়ি ইউ আকৃতির বিশিষ্ট? উত্তর হবে প্যারাবলিক। ভালো ইম্পর্টেন্ট কোশ্চেনটা। দেখো তারপরে বলছে বারখানের নামকরণ কে করেন? ব্যাকনল্ড, ডেফ্রিস, ওয়ালিস আর হেডিন। দেখো চারটে অপশান, একটা অ্যান্সার হবে ব্যাগনল্ড। কেমন? আচ্ছা উনিশেরটা দেখো, উপকূল থেকে ইইজেড এর দূরত্ব কত? ইইজেড মানে এক্সক্লুসিভ ইকোনমিক জোন, তাই তো? এইটা সর্বদা দুশো নটিক্যাল মাইল, সেকেন্ড উত্তরটা হবে। তারপরে কুড়িরটা বলছি, দেখো ব্লক ডিসইন্টিগ্রেশনস বা ডাইসইন্টিগ্রেশনস কোন শিলায় সংগঠিত হয়? বেলে পাথর না চুনা পাথর না মার্বেল না গ্রানাইট? অ্যান্সারটা হবে বেলে পাথর। পাইমারাম্পের ধারণা কে দেন? এইটা হচ্ছে পেঙ্ক দেন। চারটে অপশান আছে পেঙ্ক, ডেভিস, হ্যাক, কিং, এটা হচ্ছে পেঙ্ক। আচ্ছা বাইশেরটা দেখো, পৃথিবীর বৃহত্তম উপত্যকা হিমবাহের উদাহরণ দাও। সিয়াচেন, লাম্বার্ট, তারপর হচ্ছে মালাসপিনা আর হুবার্ট, এটা হচ্ছে হুবার্ট। এইখান থেকে একটা আসার কিন্তু প্রবণতা থাকে, ঠিক আছে? তাহলে ওই হিমবাহগুলো তোমরা মনে রাখবে, ঠিক আছে? আচ্ছা জিওগ্রাফিক্যাল এসে গ্রন্থটির লেখককে ডব্লিউ এন ডেভিস, ডেভিসের লেখা। ক্ষয়চক্র পড়তে গেলে তো ডেভিসকে পড়তেই হয়, তাহলে ডেভিসের লেখা। আচ্ছা এবার দেখো প্রশ্নটা সোজা, উত্তরটাও সোজা, কিন্তু ইম্পর্টেন্ট। আচ্ছা ধ্রুবক ঢালের কথা কে বলেন? এলসি কিং, বি হ্যাক না এ উড না এন পিঙ্ক? সি এরটা উত্তর হবে এ উড, এটাও কিন্তু ইম্পর্টেন্ট, নেটের পরীক্ষায় আসে। ধ্রুবক ঢালের কথা প্রথম বলেন এ উড। আচ্ছা আচ্ছা এরপর পঁচিশের প্রশ্নটা দেখো, উপগোলাকার আকমবিকারের প্রবক্তা আ ক্ষয় মধ্যন্যশয় ম, ঠিক আছে, ব হ বয়সিক আকার। এইটা হচ্ছে ওলিয়ার, লিন্টন, ওয়েল্যান্ড, আন্ডারসন দিয়েছে, এর মধ্যে উত্তর হবে এইটটা ওলিয়ার প্রথমেরটায়। ছাব্বিশেরটা, যেসব নদী অনুগামী নদীর দিকেই প্রবাহিত হয় তাদের কি বলা হয়? বিপরা নদী, পুনর্ভবা নদী, পর পূর্ববর্তী নদী না ভৃগুতর নদী? উত্তর হবে পুনর্ভবা নদী নদী। হ্যাঁ, আর দেখো এখানে দেখো যেহেতু বিপরা নদী এবং ভৃগুতর নদী অপশানে দিয়েছে, এটা দেখো একটা কোশ্চেন অনেক সময় দিয়ে দেয়, সেই জন্য বিপরা নদীর অপর নাম যে ভৃগুতর নদী নদী সেটা আমি নোটে লিখে দিয়েছি। সাতাশেরটা, পাখির পায়ের মতো বদ্বীপের উদাহরণ হলো ইতালির তাইবার, স্পেনের এব্রো, মার্কিন যুক্তরাষ্ট্রের মিসিসিপি, নীল নদের বদ্বীপ। এটার অ্যান্সার হবে মার্কিন যুক্তরাষ্ট্রের মিসিসিপি। আচ্ছা তারপর দেখো আঠাশেরটা, নীলনদ অববাহিকায় অববাহিকা কয়টি দেশের মধ্যে দিয়ে গিয়েছে? আটটি, নটি, ছটি, সাতটি। এটা হবে ছটি।
উনত্রিশেরটা জটিল সারার তত্ত্বটি কে দেন? দেখো স্কুমের নাম এতক্ষণ ধরে অনেক অপশানে আসছিল, স্কুম, চড়লে, কিং পেং, উত্তর হবে স্কুম। তারপর দেখো তিরিশেরটা বলেছে ধোঁয়াধার জলপ্রপাত মধ্যপ্রদেশের কোন নদীতে অবস্থিত? শরাবতী নদীতে, ইন্দ্রাবতী নদীতে, সুবর্ণরেখা নদীতে, নর্মদা নদীতে। এটা হচ্ছে নর্মদা নদীতে। আরেকটা প্রশ্ন আসে, কপিলধারা জলপ্রপাত কোন নদীতে অবস্থিত? এই দুটোর মধ্যে একটা খুব ইম্পর্টেন্ট, এটাও নর্মদা নদীতে উত্তর হবে। ঠিক আছে, আজকে তিরিশটা থাক, তা পরবর্তী তিরিশটা পরবর্তী ভিডিওতে ভিডিওতে আনছি, তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব কাজে আসবে। কেমন? ভালো থেকো।